ক্লাব গনি, ক্লাব গনি আবার কোনটা ভাই?
আচ্ছা, তুমি যে এই ডিআইটি প্রজেক্টের বিরুদ্ধে আসে কি চুরি করতে আসছো?
লুঙ্গি নিতে আসছিলাম।
লুঙ্গি কেন পরনে লুঙ্গি নাই? লুঙ্গি নাই? চুরি করে কি করবা? এটা
এটা বেচে দেবাই খামু কিছু,
কি খাইবা?
আবি যাবি খামু,
আবি যাবি বলতে সেটা কি মদ, গাঁজা? এক মিনিট, মদ, গাঁজা, হেরোইন কি বাবা?
এগুলো না।
কোনটা কোনটা? আচ্ছা শোনো, এখন করা যাবে না। এই দাগ দাঁড়া, আমার দিকে তাকাও। তুমি আমাকে সঠিকভাবে বলবা, তোমাকে মারবেও না, ছেড়ে দিবে। সুন্দরভাবে কথাগুলো বলবা। তোমার কথার ভিতরে যদি আমরা রিয়েলিটি পাই তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, নাহলে কিন্তু ছাড়বো না। আগে প্রথম বলো, তোমার নাম কি?
আমার নাম আশিকুল ইসলাম, বরিশাল, বরিশাল নলছিটি জেলা ঝালকাঠি।
আশিকুল। গ্রামের বাড়ি কোথায়? বরিশাল কোথায়? নলছিটি জেলায় ঝালকাঠিতে। আচ্ছা, বাবার নাম কি?
বাদশাহ।
কি নাম?
বাদশাহ।
বাদশাহ। তোমার নাম কি?
আশিকুল ইসলাম ফাহাদ।
আশিকুল ইসলাম। আচ্ছা, বাদশার ছেলে আশিকুল ইসলাম। আমাদেরকে একটু বলো, যদি তুমি এই যে একটা লুঙ্গি বিক্রি করে কত টাকা পাইবা?
একটা লুঙ্গি বিক্রি হয় 200, 180 টাকা, 90 টাকা করে।
এটা তো পুরানো লুঙ্গি না নতুন?
নতুন।
নতুন নতুন।
দোকান থেকে বের করছিলা? কয়টা?
দুইটা।
দুইটা বের করে ফেলছো। কেমনে বের করছো একটু বলো তো, কেমনে?
মানে বাসের উপরে ছিল, আমি ওই পাশ দিয়ে লুঙ্গি লইছি, ওই পাশ দিয়ে যায় মানে ঝোলানো ছিল, ওই পাশ দিয়ে যায় লইছি।
বাসে টাঙানো ছিল।
মানে এটা কি রোদ্র দিছিল,
না না, ডিসপ্লে ডিসপ্লে করছে।
না না, ডিসপ্লে দিছিল দোকানে।
ডিসপ্লে করছিল, মানে একদম চোখের সামনে নিয়ে নিতেছো এই যে, ঠিক আছে। আর এইভাবে কত কিছু চুরি করছো একদম শুরু থেকে, মানে এর আগে ইতিহাসটা বলো, কয়টা চুরি করছিলা, ধরা খাইছো কয়বার?
এখানে কয়বার?
আমি একদিন শুক্রবারে চুরি করছিলাম, ওদিনকে ধরা খাইছি, তারপরে এরপরে আবারও 2-3 দিন করছিলাম, তারপরে আবার আইছি, আজকে আইছি আবার।
মানে এর ভিতরে কেলানি খাও নাই?
না, গতকালকে আইনি।
এরপর এর মধ্যে তুমি কেলানি টেলানি খাও নাই?
না, মারছি শুক্রবারে,
মারছিল, মারার পর কেমন লাগছিল এটা কও আগে।
আমার বাইরে মারছে, আমার না।
তোমার ভাই এরকম?
হ্যাঁ,
ও ভাইও ওই কাজ করে, বাপে মায় বোনে,
বোন নাই, চার ভাই,
চার ভাই, চার ভাই এই কাজ। মানে সবচাইতে প্রফেশনাল চোরকে তুমি না তোমার ভাই?
দুই ভাই ছোট ছোট। আমার এই শিখেছে হয়
তোমার, তার মানে ওস্তাদ হলো ভাই, আর বাপে কি মাস্টার?
মানে মানে এই ডেটিন চুরি করার ইয়া দিছিল ও আবার আঙ্গ এক সিনিয়র,
কোন সিনিয়র? সিনিয়রের নাম কি?
সিনিয়র নাম হলো মেহেদি,
মেহেদি। তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হলো অপ্পু। এই মেহেদি আমার বাইরে লয়ে আইতো এদিকে, আইয়া তারপর মেহেদি লয়ে যাইতো।
আচ্ছা, তুমি কি জানো ডিএটিতে মানে হলো কোনো কিছু চুরি করার পর আর সে আর জীবিত যায় না, এটা জানো? শোনো নেই? কারণ ওই যে এই জুলাই আগস্টের সময় যখন মারামারি ধর পাকড় চলছে,
তোমার নাম কি? আশিক কেন?
আশিক কি আপনার ছেলে? আশিক আজকে ধরা খেয়েছে, ডিএডি মধ্যে লন্ডি চুরি ধরা খেয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে চুরি করছে এতগুলা, ভাই ট্রেনিং দিছে, তুমি সেটার প্রফেশনাল, তো ধরা খাইলে গা।
এখন ডিএডি মধ্যে আছে, কেলার ভিতরে আছে।
চুরি যখন করছো তো হাঁটতে পারলা না কেন? কারণ ট্রেনিং কম দিছিল।
হ্যালো,
আমি তো চুরি করি নাই আগে,
হ্যাঁ, আপনার ছেলে অনেকবার আছে ধরা খাইছে,
ও তাহলে কি করে ধরা খাইছো তুমি?
আগেই এই এমনই করলাম, আগে করি নাই।
ঠিক আছে? এই আজকে আপনার এই আগে তুই করছো, তিনি করছো, তোর তিনি করছো,
আমার ভাই আইছে,
আচ্ছা, এই
ওরা জমজ বলে দুই ভাই জমজ।
লগে আমিও ছিলাম।
আচ্ছা ও নিজে কি করছে? হ্যালো,
তুমি চুরি করছো, এই লুঙ্গি চুরি করতে তুমি ধরা খাইছো, তার
হ্যাঁ,
ছেলে কি করবে?
মানে তুমি চোর। আসলে কি চোর? প্রফেশনাল চোর।
মুখ দিয়ে কথা কও,
প্রফেশনাল, আসলে চোর না।
চুরি করছো প্রফেশনাল, ভাই শিখাইছে, বাইরে শিখাইছে ওস্তাদে, ওস্তাদের পর তুমি শিখছো। এই যে এই ঘটনাটা ঘটাইতেছো, এই কারণটা কি আমার একটু বলো, সত্যিকারই বলো, তাহলে তোমাকে সুন্দরভাবে।
ভয় খাবে কি? আপনি
তুমি তো ঘামাইতেছো, চোর কখনো ঘামায় না তো, চোর ঘামায়?
থানায় দিয়ে থানায় না না, আপনি শাসন করুন। এই 4-5 জন চুরি করছে, মাল মাল টাকা টাকা দিয়ে দেন, তাহলে আপনি থানায়
এখন বলো, এই যে এই এলাকার ভিতরে আজকে তোমার মানে হলো সেক্রেটারির মধ্যে আসবেন, এই অফিসের যারা সিনিয়র পার্সন রয়েছেন তারাই এটা তোমার শায়েস্তা করবে।
না থানায় দিয়েছে, আপনি ডিএডি যান, 9 নম্বর অফিসে যান, অফিসে আসেন,
কিন্তু আমার এই ভিডিওর ভিতরে তোমার বলতে হবে, আমি আর কোনো দিন, যতদিন বেঁচে থাকবো, তোমার মতন করে বলো, সুন্দর করে বলো,
আমি আর কোনোদিন যতদিন বেঁচে থাকবো আর চুরি করব না।
ঘরেরটা চুরি করব, বাইরেরটা করব, কারটা করব, খাবো কিভাবে তাহলে?
না না, কেউটা না, যেটা থাকবো এটাই খাম, আর জীবনেও চুরি করবো না।
যেটা থাকবো সেটা তুই কাজ করে খাবি বেটা, বল।
কাজ করে খাম, কাজ পাইতেছি না তো।
আমি কর্ম করে খামো।
তাই হাত পা কি সব চলে? দেখি হাত পা দেখি চলে, ঠিক সব ঠিক আছে তো?
হ্যাঁ,
কেন এত চুরি করি কেন বাঁচতে যাবো আমি? এই যে এখন দুনিয়ার সব মানুষগুলা দেখতেছে, তার বন্ধু বান্ধব, তুই একজন প্রফেশনাল চোর, তুই যেখানে যাবি এই যে চোর যাইতেছে।
তো দেখতে লাইভ করতেছ তোর দিয়ে
তো এখন যদি তুই যদি মানে সুন্দর করে ভদ্রভাবে যদি বলো যে আমি আর কোনোদিন চুরি করব না, তার মানে মানুষ জানবে যে ও চুরি করতো, এখন চুরি ছেড়ে দিয়েছে।
সারা বিশ্ব দেখতেছে,
আমি আর জীবনেও চুরি।
সুন্দর করে নিজের নাম বলতে হবে, আমার ভাই চোর ছিল, আমার ভাই আমাকে শিখাইছে, বাইরে শিখাইছে আরেক ওস্তাদে, কোন জায়গায় চুরি করতো, কোন জায়গায় বেশি বেশি করতো, ডিটেলসটা বলো।
সর্বপ্রথম আমার বাড়ি গেছে আমার এক সিনিয়র মেহেদি ভাই, তারপরে চুরি করা।
কি শিখাইছে? চুরি করা শিখাইছে, হ্যাঁ বলতে হবে তো।
হ্যাঁ, এই যে এনে চুরি করা শিখাইতো, মানে আগে ওই যে জায়নামাজ নিত, কম্বল টম্বল নিত, তারপরে
অনেক কিছু নিছে।
আচ্ছা,
আবার আমি মাদ্রাসা আর পড়তে, তারপরে আবার আমারও কয়েকদিন লয়ে আইছিল, তারপরে আমি এগুলো দেখে
ওরা বলতো
তুমি কি মাদ্রাসায় পড়তা?
দেখে চুরি করি।
ও মাদ্রাসার স্টুডেন্ট,
মাদ্রাসায় পড়তো, ওই মাদ্রাসাতে লই আইছে, আর পড়ে না।
মানে হুজুরেরা কোনো ট্রেনিং দেয়নি তো?
না না
মানে কি হুজুরেরা তো পড়াশোনার ট্রেনিং দিছে না আবার চুরির ট্রেনিং দিছে?
না না না,
তো আজকে তো এখন এই যে কাজের মতন, এই যে দেখো কি লিয়ে দাঁড়ায় আছে, চিনো এর, চিনো এর, চিনো এই ভদ্রলোকের চিনো? দেখো না এই ফোন তো,
দেখছি।
তো এগো হাতে লাঠি থাকে, রাতের বেলা বল্লম থাকে, তুমি জানো না যে
তো রাতে রাতে কদিন করছো?
রাতে আমরা আসিনি।
রাতে করছো কদিন করছো?
মোবাইল চুরি করছে কয়টা?
একটাও না, মোবাইল আমরা চুরি করি নি আঙ্কেল, সত্যি কথা, সত্যি কথা বলতেছি, আমরা মোবাইল চুরি করি জি
হ্যাঁ, মসজিদে জুতা চুরি করতো? সত্য কথা বল, মসজিদে জুতা চুরি করছো কয়দিন?
জি না, মসজিদে জুতো চুরি করি না। আমার জুতা এখন পড়ে রয়েছে বাসায় এক জোড়া,
বাসায় একজোড়া জুতা আছে। যাক,
মানে জুতা আছে, হে জুতা চুরি করে না।
মানে ওটা আছে, ওটা আছে, ওটা কিনলে পা ব্যথা করে।
এই যে লুঙ্গিটা চুরি করছে, লুঙ্গিটা চুরি করে কি খাওয়ার জন্য নিছিলা বলো? একা সত্যি গুলা।
লুঙ্গি চুরি করে একদিন সামনে হ্যাপি হইতেছে না, এর লিগে একটা শার্ট একটা গেঞ্জি কিনতাম।
বিক্রি করে কান স্যার, এটা জিজ্ঞাসা স্যার, বিক্রি
Happy new year, happy new year. লাল পানি না নীল পানি খাইবা ক আগে দেখো।
না, কোনো পানি খাইতাম না, মানে আর একটা জামা একটা প্যান্ট কিনতাম, দেশে যাবো ঘুরতে সিনিয়র গুলোকে।
ও জামার প্যান্ট। ঘুরতে যাবা, খাবারের টাকা জোটে না, তুমি ঘুরতে যাবা, তোমার কি সেই ঘোরার বয়স হয়েছে? তুমি তো পড়াশোনা করো মাদ্রাসা। আচ্ছা, এখন হলো তোমাকে যে সেক্রেটারি সাহেব আছে উনি সিদ্ধান্ত দিবেন তোমার বিচারটা কি হইতে পারে। তোমাকে পুলিশে দিবে, তোমাকে পুলিশে দিবে নাকি তোমাকে এলো ছেড়ে দিবে, একমাত্র উনিই পারেন, উনিই পারেন ছাড়বেন। ঠিক আছে, ওকে।
চুরি করছে।